দিন যেতে থাকল একটি শান্ত সবুজ বন। পাখির কিচিরমিচির, নদীর গুঞ্জন শব্দ এবং সমীরের মৃদু সুবাস পরিবেশকে পবিত্র করে আছে। কিন্তু শকুন্তলা কোথায় যেন হারিয়ে গেছে, উদাস হয়ে একাকী হয়ে গেছে। শকুন্তলা পথ চেয়ে প্রতীক্ষা করতে থাকে রাজা দুষ্মন্ত। হঠাৎ একদিন ঋষি দুর্বাসা মুনির আগমন ঘটে আশ্রমে। উনি শকুন্তলার কাছে কিছু সেবা ভিক্ষা চাইলেন, কিন্তু শকুন্তলা দুষ্মন্তের চিন্তায় মগ্ন ছিলেন। শকুন্তলা পতিচিন্তায় মগ্ন হয়ে ঋষি সেবায় অবহেলা করেন। অনেকবার বলার পর কিছু উত্তর না পেয়ে কোপনুস্বভাব ঋষি দুর্বাসা অভিশাপ দিলেন, অহংকারী মেয়ে, তুমি আমাকে অপমান করেছ। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি যাকে ভালোবাসো, যার কথা ভাবছ, সে তোমাকে ভুলে যাবে। শকুন্তলা চমকে উঠে বিনতি গলায় বললেন, হে ঋষি, দয়া করে তোমার অভিশাপ ফিরিয়ে নাও। প্রিয়ংবদা হাত জোর করে ঋষি দুর্বাসাকে বলল, হে মহর্ষি, শকুন্তলার মন অন্য কোথাও ছিল, কিন্তু সে অপমান করার ইচ্ছা পোষণ করেন। ঋষি দুর্বাসা মুনি একটু শান্ত হয়ে বললেন, ঠিক আছে, যদি কিছু জিনিস তাকে দেখাতে পারে তাহলে তার কথা মনে করিয়ে দেবে, তাহলে সে আবার তার প্রেমকে চিনতে পারবে। ঋষি কণ্ব অনেকদিন পর আশ্রমে ফেরেন। ফেরার সাথে সাথে বুঝতে পারলেন শকুন্তলার দুষ্মন্তর প্রেম ও বিয়ের কথা। চল মা, এবার তোর শ্বশুর বাড়ি হস্তিনাপুর, কাল সকালেই আমরা রওনা হব। নদীতে নৌকায় করে ঋষি কণ্ব আর শকুন্তলা পরের দিন সকাল সকাল রওনা দিলেন হস্তিনাপুরের উদ্দেশ্যে। খুব খুশি ছিলেন শকুন্তলা। হস্তিনাপুরে রাজদরবারে রাজা দুষ্মন্তর সাথে দেখা করে বললেন তাদের প্রেম বিবাহের কথা, কিন্তু রাজা কাউকেই চিনতে পারল না। রাজা সম্মান পূর্বক শকুন্তলাকে বললেন, আমি দুঃখিত দেবী, কিন্তু আমি তোমাকে চিনতে পারছি না। শকুন্তলা উত্তর দিলেন, হে রাজন, আমি তোমার স্ত্রী। তুমি আমাকে গন্ধর্ব বিবাহ করেছ ঋষি কণ্বের আশ্রমের তপবনে। আমি দুঃখিত দেবী, কিন্তু আমি তোমাকে চিনতে পারছি না। তখন শকুন্তলা তার বাঁ হাত বাড়িয়ে দিয়ে বললেন, দেখো রাজন, এই সেই আংটি দিয়ে তুমি আমায় গান্ধর্ব বিবাহ করেছিলে। রাজন, ভালোবাসা এতক্ষণ স্থায়ী। তুমি কি সত্যি আমাকে ভুলে গেছ? রাজা বললেন, আমি দুঃখিত দেবী, কিন্তু আমি আপনাকে চিনতে পারছি না। না আপনার হাতে কোনো আংটি আছে, হয়তো ভুল করে অন্য জায়গায় এসে পড়েছেন, ক্ষমা করবেন দেবী। শকুন্তলা বুঝতে পারছিল না আংটিটা কোথায় গেল, ওটা আমার আঙুলেই তো ছিল। শকুন্তলা আর ঋষিকণ্ব ফিরে আসে আশ্রমে। জঙ্গল শান্ত হয়ে যায়। সময় যেতে থাকে। সবুজ বন, পাখিদের কিচিরমিচির, নদীর গুঞ্জন শব্দ মৃদু হয়ে যায়। দিন যেতে থাকে, কিন্তু জঙ্গলে সেই খুশি আর দেখা যায় না। হরিণ, গায়েরা তাদের ঘাস খেতে ভুলে যায়।
একদিন শকুন্তলা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। কিছুদিন পর শকুন্তলা ভারতের জন্ম দেয়। হঠাৎ তপোবনে খুশির হাওয়া চলে আসে, সেই আগের মতো। কিছুদিন পর হস্তিনাপুরের কাছের জেলেরা ছোট নদীতে প্রতিদিনের মতো মাছ ধরতে যায়। হঠাৎ করে একটা বড় মাছ তাদের জালে পড়ে। একটি জেলে চিল্লিয়ে উঠে, ওরে দেখ, বড় মাছ জালে ধরা পড়েছে, আজ তো ভালো পয়সা পাব, চলো রাজদরবার, ওখানেই রাজা ভালো পয়সা দেবে। হঠাৎ মাছের পেট থেকে দুষ্মন্ত শকুন্তলাকে দেওয়া হারানো আংটিটি খুঁজে পায় এবং সাথে সাথে সবকিছু মনে পড়ে যায়। সে অনুশোচনায় ভরা শকুন্তলাকে খুঁজতে বের হয়, রওনা দেয় তপোবনের উদ্দেশ্যে। শকুন্তলার দেখা পায়, জোর হাত করে বলেন, হে আমার প্রিয়তমা, আমি একটা বড় ভুল করেছি, তোমাকে আমি চিনতে পারিনি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। শকুন্তলা বললেন, এটা নিয়তির খেলা রাজন। এরপর দুষ্মন্ত আর শকুন্তলা একে অপরকে জড়িয়ে ধরলেন। শিশুপুত্র ভারতকে নিয়ে রানীর সাজে দুষ্মন্ত আর শকুন্তলা হস্তিনাপুরের দিকে রওনা দেয়। এই শিশুটি মহান সম্রাট হয়েছিলেন এবং তার নাম দিয়েই আজ আমাদের ভারতবর্ষ।